তাই মেঘ দেখতে চলে এসেছি। দেখো ঘন মেঘ, এখন আমরা পুরোপুরি মেঘের মধ্যে চলে এসেছি। আশেপাশের পরিবেশটাও এখন যথেষ্ট ভালো, রোদ দেখা যাচ্ছে, দূরে মেঘের মধ্যে থেকে পাহাড়ও দেখা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, গতরাতে শিয়ালদা থেকে উত্তরবঙ্গের ট্রেন ধরে আজ ভোর ভোর পৌঁছে গেলাম উত্তরবঙ্গের এক জনপ্রিয় স্টেশন এনজিপিতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি এই এনজিপি স্টেশনে। আজকে অবশ্য আমি একা আসিনি, আজকে আমার সঙ্গে সমস্ত পরিবার। এই যে আমার ছেলে রয়েছে, আরও অন্য অন্য লোকজনও রয়েছে, সবাই বাড়ির সবাই মিলে এসে গেছি। এই যে আমাদের ফুল টিম এখন সব পেছনে রয়েছে পরপর। সবাই একটু হাত উঁচু করে দাও। ওভারব্রিজ ক্রস করে এখন বাইরে যাচ্ছি। আগে বাইরে তো যাই, তারপর আমাদের গাড়ি ওখানে ওয়েট করছে, সেখান থেকে বেরোবো। কোথায় যাব দেখা যাক।
স্টেশনের বাইরে থেকে আমাদের নির্ধারিত গাড়িতে করে আমরা সবাই উঠে একসাথে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। যাত্রাপথে আমরা বেশ আনন্দ মজা করতে করতেই এগিয়ে চলেছি। শিলিগুড়ি শহর পার করে আমরা প্রথমেই ধরলাম এই শুকনা যাওয়ার রাস্তা। রাস্তার একপাশে চলেছে টয় ট্রেনের রাস্তা। এই রাস্তায় চলে যায় দার্জিলিংয়ে, অর্থাৎ আমরা যারা দার্জিলিংয়ে টয় ট্রেনে যাই সেটা এই রাস্তা দিয়েই যেতে হয়। ঘন সবুজ শুকনার ফরেস্টের মধ্যে দিয়ে যেতে সবার মনই কিন্তু আনন্দে ভরে উঠল। কত কত সবুজ দেখো এই চারিদিকটা এখন। এই বর্ষার সময় শুরুতেই জঙ্গল যেন আরও বেশি সবুজ হয়ে উঠেছে। যাই হোক, আমরা তো এইভাবে এগিয়ে চললাম, কিন্তু শুধু তো এগোলেই হবে না, সকালের তো কোনো ব্রেকফাস্ট হয়নি। তাই ব্রেকফাস্ট করবার জন্য আমরা কিন্তু এই রাস্তার পাশেই শুকনা ফরেস্টের ঢোকার মুখেই একটি সুন্দর হোটেল পেয়ে গেছিলাম, সেখানেই আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
আমরা এই রাস্তার পাশে যাওয়ার পথে এখানে দাঁড়িয়েছি, এই যে দ্বীপ হোটেল, এই দ্বীপ হোটেলেই আমাদের এখন সকালের ব্রেকফাস্ট চলছে। আমরা ব্রেকফাস্ট করব। এটা খুবই সুন্দর সাজানো গোছানো একটা হোটেল রাস্তার পাশে। এটা উল্টো দিকে রয়েছে শুকনার যে ফরেস্ট, সেই ফরেস্টের শুরু, মানে রেঞ্জার অফিসের জায়গা এটা। আর সেখান থেকেই উল্টো দিকে এটা রাস্তাটার পাশেই। আমরা এখানে এবার সকালের ব্রেকফাস্টটা করে নেব। আমাদের সকালের ব্রেকফাস্ট আমরা করছি, রুটি আছে, লাচ্ছা পরোটা আছে, তারপর পরোটা আছে। এই দিয়েই চলছে আমাদের সকালের ব্রেকফাস্ট। বেশ সুন্দর, সঙ্গে পেঁয়াজ।
ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। সেই শুকনার জঙ্গলকে আরও কিছুটা সময় ধরে অতিক্রান্ত করার পর আমরা অবশেষে এলাম পাহাড়ের কাছে। পাহাড়ের কাছে পৌঁছে এই যে উঁচু উঁচু দূরের পাহাড়গুলো, এত সুন্দর তার প্রাকৃতিক শোভা, সুন্দর তার মনোরম দৃশ্য, সবার মনকে বেশ আনন্দে ভরিয়ে তুলল।
আকাশ মেঘে ভরে আছে, আর তার মধ্যেই আমরা চলে এসেছি এই শিবখোলা নদীর চরে। অর্থাৎ এখানেই আমাদের রয়েছে আজকের থাকা শিবখোলা অ্যাডভেঞ্চার ক্যাম্প।
আমাদের প্রথম দিনের ডেস্টিনেশন ছিল শিবখোলা অ্যাডভেঞ্চার ক্যাম্প। আমরা এখানে পৌঁছেই সবাই আগে ছুটে গেল এই নদীতে, অর্থাৎ এই পাহাড়ি নদীতে জলে পা ডোবাতে সবাই ব্যস্ত। কিছুটা সময় তখনও বাকি ছিল আমাদের চেক ইন করতে, তাই তো সবাই নদীর পাড়েই এসেই মজা করতে শুরু করে দিলাম। এরপর আমরা চেক ইন করে বেশিক্ষণ ওয়েট না করে সবাই চলে এলাম এই সামনের এই সেই নদীতে। এসেই সবাই স্নান করতে নেমে গেলাম। বেশ মজা করে এখানে সবাই মিলে স্নান করলাম। বেশ ঠান্ডা জল ছিল, পাহাড়ের বরফ গলা জলের পুষ্ট এই নদী, কিন্তু তবুও বেশ মজা হলো। খুব মজা করে অনেক দিন পরে এর মধ্যে স্নান করলাম। এগুলো একদম পুরো সুইমিং পুলের মতন এই জায়গাগুলো, খুবই সুন্দর।
স্নানের শেষে এরপর আমরা চলে এলাম দুপুরের খাবার খেতে। খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিমের তরকারি আর একটা সবজি। খুব সুন্দর এখানকার হোমস্টের খাবার।
দেখো বন্ধুরা, এই শিবখোলার যে অ্যাডভেঞ্চার ক্যাম্পে রয়েছি, এখন রাতের বেলায় চারিদিকে অন্ধকার, সঙ্গে নদীর জলের শব্দ, আর এগুলো হচ্ছে কটেজগুলো। রাতের বেলায় সমস্ত কটেজগুলো অন্ধকারের মধ্যে আমরা দেখছি।
প্রথম দিনের ঘোরা এই পর্যন্তই, কারণ বিকালের দিকে আমরা আর বেরোতে পারিনি ঝড় বৃষ্টির কারণে। যাই হোক, রাতটা এখানে ভালো আমরা কাটালাম। পরদিন সকালে আবার কোথায় গিয়েছিলাম সেটা জানতে চাইলে বা দেখতে চাইলে আমাদের পরবর্তী ভিডিওর দিকে তোমরা নজর রাখো। খুব তাড়াতাড়ি আমাদের পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আমরা জানাবো আমরা এরপর কোথায় গেছিলাম, কি করেছিলাম, কেমন ছিলাম।